দর্শক ভাই, আমরা আপনাদের মাঝে আরেকটি মজার খেলা নিয়ে এসেছি। মজার খেলাটি হলো একেবারে ছোট কালের পুরাতন খেলা। এই যে ছয়টা কোট দেখতে আছেন, এই ছয়টা কোট আমি চোখ বাঁধে দেবো। এই যে আপনাদের প্লেয়ার গুলো দেখেন, খেলোয়াড় গুলো দেখতে খুবই সুন্দর, কিন্তু অছাম নাইস চেহারা। যাই হোক, এই যে গামছাটা দেখছেন, এই আমি একজনের চোখ বাঁধে দিব। তারপর হেরাই চোখ বুঝিয়া যে এই কোট গুলো পাড়াইয়ে যে এই পর্যন্ত যাইতে পারবে, তার জন্য একটা আকর্ষণীয় একটা পুরস্কার আছে। কিন্তু সে পুরস্কারটা হবে যে জয় হবে তার সামনেই সে সময় দিয়ে দেবো, এখন জানানো হবে না। তো যাই হোক দর্শক ভাই, আপনারা দেখেন আমি একজনের প্লেয়ারের আমি চোখ বাঁধে দিতে আসি। আগে আপনারা কে যাইবেন?
আমি যাবো।
আপনি যাইবেন? আচ্ছা, এই যে দর্শক ভাই আপনারা দেখেন, এই ভাই আমি ভাই যাইয়া আপনাকে আমি বলতেছি, এরপর আইবেন। Ready, one two three. দর্শক ভাই আপনারা দেখছেন আমাদের একজন প্লেয়ার আইতেছে। হ্যাঁ ঠিক আছে, রং ভাই, রং রং নাম্বার, আউট ভাই, আপনি আউট, আউট। দর্শক ভাই আমাদের মাঝে একটি প্লেয়ার সে পারে না, সে দাগে তার পারা পড়ছে। এখন আপনারা যাইবেন কি?
যা কর দিন।
হ্যাঁ দর্শক ভাই, আমাদের এই আরেকজন প্লেয়ার সে খেলার জন্য প্রস্তুত নিতে আছে। যাই হোক, সে এখনই কোর্টে আসার জন্য চেষ্টা করবে। Ready, one two three. হ্যাঁ ঠিক আছে, আছো আছো, হ্যাঁ আছো, হ্যাঁ আছো, কাট, রং নাম্বার, আউট ভাই, আপনি আউট। তো দর্শক ভাই আপনারা দেখেন আমাদের মাঝে আরেকটি প্লেয়ার আউট হয়ে গেল, তার পাও দাগে পড়ছে। এখন আমরা আরেকজন প্লেয়ারের চোখ বাঁধিয়ে দেবো। এই যে এক বড় ভাই আমি চোখ বাঁধিয়ে দিতে আসি। দর্শক ভাই আপনারা দেখতে থাকেন
ভাই আমি তো আমি যাইতে মাগি।
আমাদের এই খেলায় কে বিজয় হয় তার আকর্ষণীয় পুরস্কার। হ্যাঁ আসেন ভাই, আসেন, হ্যাঁ আসেন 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 আসেন, বিজয়। দর্শক ভাই আপনারা দেখেন আমাদের এই এক বড় ভাই সে বিজয় হয়েছে। তো যাই হোক ভাই, আপনাকে আমি একটা আকর্ষণীয় একটা পুরস্কার দেবো, আপনি কি রাজি সেটা নিতে?
রাজি রাজি,
ওকে, তাহলে আপনাকে আমি দিতে আছি আকর্ষণীয় একটা পুরস্কার। পুরস্কারটা হলো আপনাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এক দুই তিন চার পাঁচ। দর্শক ভাই আপনারা দেখেন আমাদের এই বিজয় প্রার্থী বড় ভাই সে পাঁচ হাজার টাকা পেলো। এই ভাই দাঁড়ান, আপনি কি ভাই খুশি?
আমি খুশি মানে একসের খুশি ভাই। আপনারা এবার ভিডিও আরো বানাইবেন, আশা করি আমরা অংশগ্রহণ করবো, অংশগ্রহণ করলে আমরা আরো কিছু পাবো।
ওকে ওকে ঠিক আছে ভাই। আচ্ছা হ্যাঁ ভাই আপনার ওটা পুরস্কার। হ্যাঁ দর্শক ভাই আপনারা দেখেন আমাদের আর একজন প্লেয়ার মাঠে আছে, তাকে আমরা আসার জন্য অনুগ্রহ করবো। তো ভাই আপনি আসেন, চোখ বাঁধতে লাগবে।
যাই হোক ভাই, বিজয় হয়েছে তো একজন, এই জন্য ভাই হ্যাঁ খুশি, পুরো খুশি।
খুশি।
হ্যাঁ আপনার ভাই কেমন লাস্ট চিকিৎসা। Ready, one two three. হ্যাঁ আছেন, আইন, হ্যাঁ আসেন, আউট ভাই, রং নাম্বার। আপনার ভাই পাড়ায় ভাই তাকে পাড়া পারছে। তো দর্শক ভাই যাই হোক, আমাদের এখানে চারজন প্লেয়ার এই খেলার জন্য প্রস্তুত নিয়েছে, কিন্তু একজনে বিজয় হয়েছে। তো যাই হোক, আপনাদের কাছে আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইবেন। আসসালামু আলাইকুম।